আসসালামু আলাইকুম, পুষ্প প্রপার্টির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঢাকার মধ্যে আমাদের আরেকটি নতুন প্রজেক্ট ঢাকা ওয়েস্টার্ন ভ্যালী। আজকে চলে আসলাম ঢাকা ওয়েস্টার্ন ভ্যালী প্রকল্পটি ঘুরে দেখার জন্য। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির অবস্থান ঢাকার প্রাইম লোকেশন মিরপুর বোটানিক্যাল গার্ডেন ও মিরপুর চিড়িয়াখানা সংলগ্ন মিরপুর বেড়িবাঁধে। মিরপুর বেড়িবাঁধে আমাদের প্রকল্পটির অবস্থান। সবচেয়ে মজার বিষয় হলো মিরপুর বেড়িবাঁধ থেকে আমিনবাজারের দূরত্ব মাত্র 3.8 কিলোমিটার। মিরপুর বেড়িবাঁধের ঠিক পাশেই রয়েছে উত্তরা দিয়াবাড়ি। মিরপুর বেড়িবাঁধ থেকে উত্তরা দিয়াবাড়ি মাত্র 13 কিলোমিটার দূরত্বে।
উনি এই প্রজেক্টের টপ সেলার, প্রায় 150 প্লট সেল করছে, 25 কাঠা রেজিস্ট্রি দিচ্ছে। তাহলে এই যে উনি এখানে একটা ভালো সেল করেছে, এর পেছনে উনি একটা ব্যক্তিকে আইনা কি ব্রিফ করা, একটা ব্যক্তি আপনারা ব্রিফ দেন।
আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ আমাদের অনারেবল মামুন ভাই, তার পরিচয় আর দেওয়ার দরকার নাই, কারণ আমিও তার একজন ভক্ত, আর তার সাথে কিন্তু অনেক পূর্ব থেকে পরিচিত এই মার্কেটিং কাজ করতে এসে। যাই হোক, আমরা কীভাবে এখানে কাজ করব এটা হচ্ছে মানে বিষয়। সেটা হচ্ছে এটা আপনি যেটা বলতে পারবেন গুরুত্বের দিক থেকে, সেটা হচ্ছে ঢাকা সিটির সাথে সংলগ্ন, মিরপুর সংলগ্ন। এই প্রজেক্টটার পূর্ব এবং দক্ষিণ কোণ হচ্ছে মিরপুর ১। এখানে চিড়িয়াখানা, সোজা চিড়িয়াখানা প্লাস বোটানিক্যাল গার্ডেন আছে। আর উত্তর পূর্ব কোণ হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন। আর এর আরেক পাশে হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক, আর এটা গাবতলী, যেটা আপনার আমাদের পিছনে পশ্চিম উত্তর কোণে দক্ষিণ কোণে এটা শিফট হচ্ছে। এবং বৈলারপুর বাজার আছে, ওখানে মেট্রোর পাতাল ট্রেনের কাজ শুরু হয়েছে, যেটা দিয়ে আমরা নারায়ণগঞ্জ যেতে পারবো। অর্থাৎ এর আশেপাশে এবং পাশে কিন্তু সাভার, সাভার এখান থেকে 6 থেকে 7 কিলোমিটার মধ্যে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 8 থেকে 9 কিলোমিটার মধ্যে। আর এই প্রজেক্টের আশেপাশে মোট 17টা ইউনিভার্সিটি আছে 5 থেকে 7 কিলোমিটার মধ্যে। জাস্ট এখানে দেখা যাচ্ছে এমএসটি বিউপ ইউনিভার্সিটি। আর এই যে দিয়াবাড়ির পাশে হচ্ছে আপনার শান্তা মারিয়াম, উত্তরা ইউনিভার্সিটি, অতীশ দীপঙ্কর এবং বিরুলিয়া ব্রিজের পাশে হচ্ছে বিজিএম ইউনিভার্সিটি। আমরা যেখান থেকে আসছি চার রাস্তা মোড়, আকরাইন বাজার, আকরাইন থেকে আশুলিয়ার দিকে ডান দিকে, হাতের ডান দিকে যে রাস্তা রাখছে খাগান, ওখানে ব্র্যাকের আবাসিক ক্যাম্পাস, ড্যাফোডিল ইউনিভার্সিটি, তারপর হচ্ছে সিটি ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটি এবং মানাত ইউনিভার্সিটি, পাঁচটা ইউনিভার্সিটি এক জায়গায় আছে এক রাস্তায়। ঢাকা রিসার্চ সাউদার্ন ইউনিভার্সিটি আছে, তারপর আমাদের এই মিরপুর বেরিবাদের পাশে বিইউবিটি ইউনিভার্সিটি আছে। এইভাবে মোট 17টা ইউনিভার্সিটি আশেপাশে আছে। এখন আমি যেভাবে ওয়ার্ক করি সেটা হচ্ছে ঢাকা উত্তর সিটি যে এক্সটেনশন হচ্ছে, এক্সটেনশনের মধ্যে আমরা আছি, এই মানে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি। আর এই জায়গাটা হচ্ছে কিছু অংশ মিরপুরে পড়ছে আর কিছু অংশ সাভারের মধ্যে পড়ছে।
আচ্ছা, এই যে রিভার ভিউ একটা বিষয় মারাত্মক আছে, ঠিক আছে। এবং আরেকটা মজার হচ্ছে, ধরেন আমরা পুষ্প।